ঘুরে বেড়াচ্ছি বৃষ্টির মধ্যে গ্রামের রাস্তায় আর উপভোগ করছি প্রকৃতির এই দারুণ সৌন্দর্য। স্বর্গ কতটা সুন্দর তা তো আমরা কেউ জানি না, শুধু অনুভব করি। কিন্তু পৃথিবীতে থেকেই আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা বিভিন্ন সুন্দর সুন্দর গ্রামে। আর এই সৌন্দর্য এটা যে কতটা অথেন্টিক তা আপনি শুধুমাত্র বের হলেই বুঝবেন। এক একটা গ্রামের জন্য এক এক রকম নিজস্ব বৈশিষ্ট্য, মানে প্রত্যেকেই তার নিজস্ব বৈশিষ্ট্যে অপরূপ সুন্দর। আমার যেহেতু ছোটবেলা থেকে মোটামুটি অনেক দিকেই ঘোরা হয়েছে, তো যার কারণে বেশ কিছু গ্রাম দেখার অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের গ্রামগুলো না দুর্দান্ত। মানে আপনি সামান্য কিছু টাকা থাকলেই আপনি পুরাপুরি হেসে খেলে কাটিয়ে দিতে পারবেন এবং আপনার অবশ্যই রোগবালাইও কম থাকবে শহরের জীবন থেকে। ইচ্ছা তো করে সবসময় যাতে গ্রামে থাকতে পারি, কিন্তু বাস্তবতাটা তো ভিন্ন। আমাদের সবাইকেই বাস্তবতার কারণে বিভিন্ন কাজে যোগদান করতে হয় এবং জীবন জীবিকা চালিয়ে নিতে হয়। এর বাইরে আরেকটা বিষয় কি, আমাদেরকে অনেক সময় সামাজিক কারণে কিন্তু অনেক কিছু করতে হয়। হয়তো আমরা অনেক সময় আমাদের মনের বিরুদ্ধে বিভিন্ন লোক দেখানো কাজে যোগদান করি, কিন্তু মানুষের আসলে কি, আপনি মনের বিরুদ্ধে যখন কিছু করবেন সেখানে সফলতা খুব একটা আসবে না। হ্যাঁ, তো আপনি বেটার হচ্ছে যদি পারেন যে আপনার যে কাজটা ভালো লাগে, যে কাজটা করে আপনি মজা পান, সেই কাজটা যদি আপনি জয়েন করতে পারেন, সেটার মাধ্যমে যদি আপনি আপনার লাইফ কাটাইতে পারেন, তাহলে কিন্তু বেস্ট। এবং প্যাশনটা যখন আপনার প্রফেশন হয় তখন সাকসেস মাস্ট।
তো সব কিছু মিলিয়ে অনেকে হয়তো আমরা গ্রামে থাকাটাকে মনে করি যে এটা লজ্জার কারণ, যে মানুষ কি বলবে আমি গ্রামে আছি। কিন্তু এটা কি হওয়া উচিত? মানে আমাদের শিকড় কোথায়? আমাদের প্রত্যেকের শিকড় কিন্তু এই গ্রাম বাংলায়, এই সুন্দর গ্রাম বাংলায়। হ্যাঁ, তো এই গ্রামে থাকার মধ্যে কোনো লজ্জা নেই। আপনি এখানে যাই করেন, আপনি শহরে একটা চাকরি করে হয়তো আপনার ফ্যামিলির জীবন জীবিকা নির্বাহ করছেন, ফ্যামিলি চালাচ্ছেন। ঠিক গ্রামে থেকেও যদি আপনি তাই করতে পারেন, আপনি আপনার ফ্যামিলি চালাতে পারেন এবং আপনি আপনার রোজগারের একটা মাধ্যম খুঁজে নিতে পারেন গ্রামে থেকেই, তাহলে মানে ডিফারেন্সটা কোথায়? মানে আপনি জাস্ট গ্রামে আছেন দেখে আপনাকে মানুষ খারাপ বলতেছে আর আপনি সেই জন্য শহরে চলে যাচ্ছেন, এটাই মানে আমাদের লাইফ কি, মানে মিনিংটা কি? বাঁচি আমরা কয়দিন, তার মধ্যে বাংলাদেশের যে সিস্টেম, 28 থেকে 30 বছর পড়াশোনা, তারপরে আরও 30 বছরের মতো চাকরি, এরপর এর মাঝে কেউ হয়তো বেঁচে থাকে, কেউ বেঁচে থাকে না। তো যখন আপনার বিভিন্ন ইচ্ছাগুলো থাকে তো তখন সেগুলো পূর্ণ করতে পারেন না। আর যখন আপনার কাছে সময় থাকে একটা সময় 60 বছরের পরে, তখন হয়তো আপনি চাইলেই বিভিন্ন কিছু করতে পারবেন না যেগুলো আপনার একটা সময় ইচ্ছা ছিল। তো এভাবেই একদিন হচ্ছে আমরা সবাই চলে যাই, চলে যেতে হয় জীবনের নিয়মে। কিন্তু মোস্ট অফ the cases আমাদেরকে হয়তো আমাদের ইচ্ছাগুলো অপূর্ণ রেখেই চলে যেতে হয়। আবার কেউ কেউ হয়তো অনেক লাকি, তারা তাদের ইচ্ছাগুলো পূর্ণ করে যেতে পারে। তো অ্যাট the end আমি এটাই বলবো যে আপনি গ্রামে থাকেন শহরে থাকেন ডাজন্ট ম্যাটার। আর গ্রামে থাকা অনেকে লজ্জা মনে করলেও আমি মনে করি যারা এই জিনিসটা চিন্তা করে তাদেরই বরং লজ্জা পাওয়া উচিত যে সে তার গ্রামকে মূল্য দিতে পারছে না। হ্যাঁ, এটা কখনোই হওয়া উচিত না। আপনার গ্রাম আপনার শিকড়, এটা আপনার ভালোবাসা। এখানে মাটির টানেই আপনি ফিরে আসবেন বারবার। গ্রামকে ভালোবাসবেন, গ্রামের মানুষকে ভালোবাসবেন। এখানে সবাইকে নিয়ে যদি আপনি একসাথে ভালো থাকতে পারেন, এটার মধ্যেই হচ্ছে আপনার সার্থকতা। তো আসুন আমরা সবাই আমাদের নিজ নিজ গ্রামকে ভালোবাসি।
আর আর কি বলবো, আমাদের উচিত সবারই বাংলাদেশটাকে ঘুরে দেখা, যে যার সাধ্য মতো, যার যার সুবিধা থেকে যতটুকুই সম্ভব ঘুরে ঘুরেই বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্য সেটাকে উপভোগ করা, বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য এগুলো সম্পর্কে জানা, বাংলাদেশের মানুষ সম্পর্কে জানা। দেখবেন আপনার ভেতরের যে চিন্তাভাবনা অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার মন মানসিকতা অনেকটাই বড় হবে। তো এই আর কি, ভালো থাকবেন। আমি হচ্ছে আর কিছুক্ষণ হয়তো এই পরিবেশটা উপভোগ করব, তারপর আমি বাড়িতে চলে যাব। এই যে এই পথে হচ্ছে আমার বাড়িতে যাওয়ার জায়গা। তো দারুণ একটা সময় কাটলো, আপনাদেরকে দেখাতেও পারলাম, কিছু কথাও বলতে পারলাম। আসলে এই কথাগুলো না সব সময় একইভাবে কিন্তু আসে না ভিতর থেকে। এই যে এখন একটা এরকম পরিবেশে আছি, তো যার কারণে কিন্তু মানে অটোমেটিক এটা ভিতর থেকে আসলো। এ হচ্ছে আমার বাবা। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হইতেছে তো ভালোই।
এই যে গোবর টলে না আমার সাথে না।
যাই হোক, আপনাদের সাথে আবার পরে কোনো দিন কথা হবে। ভালো থাকবেন সবাই, আর Deys Roaming এর সাথেই থাকবেন এরকম বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Good bye.